এক নম্বরে হল প্রথম মানুষ আদম আলাইহে সালাম। আল্লাহ তাকে সৃষ্টি করেছিলেন, তাকে জান্নাতে স্থান দিয়েছিলেন। অপরিসীম সুখের স্থান জান্নাত, কিন্তু সেখানে থেকেও যেন আদমের আলাইহে সালাম মনে সুখ নেই, কিসের যেন বড়ই অভাব, একাকিত্ব যেন তাকে গ্রাস করেছে। তো তার এই একাকিত্ব দূর করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন? তিনি আদমের বাম পাঁজরের হাড় থেকে সৃষ্টি করলেন এক নারীকে, তার স্ত্রী বিবি হাওয়া আলাইহে সালামকে। আল্লাহু আকবার। আপাতদৃষ্টিতে দেখলে সাধারণ একটি ঘটনা, কিন্তু একটু ভিন্ন আঙ্গিকে দেখলে বোঝা যাবে যে এতে চিন্তাশীলদের জন্য চিন্তার খোরাক রয়েছে। আমাদের বয়সী যুবকেরা আজকাল নিজেদের একাকিত্ব দূর করার জন্য কি করে? কেউ দুনিয়াবি কাজে কর্মে নিজেকে ব্যস্ত রাখে। যারা দিন ইসলাম পালনের ব্যাপারে সিরিয়াস নন, তারা হয়তো গান, মুভি, বন্ধুবান্ধবদের সাথে আড্ডাবাজি এসবের মাঝে ডুবে থেকে নিজের একাকিত্ব দূর করার চেষ্টা করেন। আমরা আলহামদুলিল্লাহ যারা দিনের কিছুটা বুঝ পেয়েছি, তারা হয়তো ইবাদাহ, দিনী ভাইদের সান্নিধ্য, ইলম অর্জন, দাওয়াতি কার্যক্রম এসবের মাঝে নিজেকে ব্যস্ত রাখি। কিন্তু যে তিক্ত সত্যটাকে আমরা অনেকেই হয়তো উপলব্ধি করতে পারি না, তা হল এই যে আমরা আসলে আমাদের একাকিত্ব থেকে পালিয়ে বেড়াচ্ছি। একাকিত্ব তো আমাদের প্রতি মুহূর্তের সঙ্গী, কিন্তু আমরা চেষ্টা করছি কিছু মুহূর্তের জন্য তাকে ভুলে থাকতে। কারণ একটাই, একাকিত্ব দূর করার প্রকৃত উপায় আমাদের জানা নেই। তো এখানে আমি একটা প্রশ্ন করতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় নবীর একাকিত্ব দূর করার জন্য তাকে কেন কিছু বন্ধুবান্ধব দিলেন না বা অন্য কোনো উপায় অবলম্বন করলেন না? কেন একজন স্ত্রী দিয়ে তার একাকিত্ব দূর করলেন? সুবহানাল্লাহ, যিনি আমাদের মালিক, আমাদের রব, তিনি কি আমাদের ফিতরাত বোঝেন না? অবশ্যই বোঝেন, এবং তিনি এটা জানেন যে একজন পুরুষের হৃদয়ের একাকিত্ব দূর করার জন্য একজন স্ত্রীর বিকল্প কিছু নেই, তেমনিভাবে একজন নারীর একাকিত্ব দূর করার জন্য একজন স্বামীর বিকল্প কিছু নেই। তাই তিনি ঠিক সেই কাজটাই করলেন। দুই নম্বরে হল, জীবন চলার পথে অনেক মানুষের সাথে আমাদের সম্পর্ক হয়, অনেকেই আমাদের হৃদয়ে জায়গা করে নেয়, অন্তরের খুব কাছে অবস্থান নেয়। কাউকে যদি জিজ্ঞেস করা হয় যে একজন মানুষের জীবনে সবচেয়ে আপন কে, তাহলে অধিকাংশ ক্ষেত্রেই যে উত্তর পাওয়া যাবে তা হল মা বাবা। কিন্তু এই মা বাবা কি তাদের সন্তানের হৃদয়ের শূন্যতা পূরণ করতে সক্ষম? এ কথা নিঃসন্দেহে অনস্বীকার্য যে একজন মানুষ কোনোদিন মা বাবার অবদান অস্বীকার করতে পারবে না। যে কষ্ট সহ্য করে তার মা তাকে জন্ম দিয়েছেন, যে ত্যাগ স্বীকার করে তার মা বাবা তাকে মানুষ করেছেন, ওয়াল্লাহি নিঃস্বার্থভাবে করে যাওয়া এই কষ্টগুলোর কথা কখনোই ভুলবার নয়। এজন্য মা বাবাকে সম্মান দেওয়ার, তাদের হক আদায়ের ব্যাপারে ইসলাম কঠোর গুরুত্বারোপ করেছে।
কিন্তু তারপরও ধ্রুব সত্য এটাই যে মা বাবার ভালোবাসা কোনোদিন একজন মানুষের হৃদয়ের সকল অভাব মেটাতে পারে না, পারে না প্রতিনিয়ত নিজের সাথে সংগ্রাম করে যাওয়া সেই মানুষটার প্রকৃত প্রয়োজন মেটাতে। যদি তাই হতো, তাহলে কেন সারাদিন বন্ধুবান্ধবদের সাথে আড্ডাবাজিতে সময় কাটানো, সবাইকে মাতিয়ে রাখা সেই ছেলেটা দিনশেষে এক বুক শূন্যতা নিয়ে ঘুমোতে যায়? কেন পরিবার ও আত্মীয় স্বজনদের মাঝে চঞ্চল দুষ্টু হিসেবে পরিচিত সেই মেয়েটিকে মাঝে মধ্যে উদাস নয়নে দূর আকাশের দিকে তাকিয়ে থাকতে হয়? কেন তারা তাদের হৃদয়ের শূন্যতার কথা কাউকে মুখ ফুটে বলতে পারে না? আর বলেই বা কি আদৌ কোনো লাভ আছে? প্রশ্নটা পাঠকের দিকেই ছুড়ে দিলাম। তিন নম্বরে হল, উপরের প্রশ্নটার উত্তর আমাদের অনেকেরই জানা নেই, বা জানা থাকলেও হয়তো বলতে আগ্রহী নই। এ অভাবটুকু পূরণ করা, এই দুঃখ দূর করা কেবল একজনের পক্ষেই সম্ভব, আমাদের জীবনসঙ্গী জীবনসঙ্গিনী। স্বামী স্ত্রীকে একে অপরের জীবনসঙ্গী জীবনসঙ্গিনী কেন বলা হয়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে যেই উত্তরটা সবচেয়ে উপযুক্ত মনে হল তা হল এই যে, জীবন চলার পথে প্রতিটি পদে আপনার জীবনসঙ্গী আপনাকে সঙ্গ দেবে। তাকে শুধু সুখের সাথী বা দুঃখের সাথী বলা হয় না, বলা হয় জীবনের সাথী। সুখ দুঃখ মিলিয়েই জীবন। সুতরাং যে শুধু আপনার সুখের সময় আপনার পাশে থাকে সে কখনো প্রকৃত জীবনসঙ্গী হতে পারে না। বরং প্রকৃত জীবনসঙ্গী তো সে যে আপনার দুঃখে সমান ব্যথিত হয়, আপনার দুঃখটাকে যে ভাগ করে নেয়, যে আপনার কষ্টের সময়, সংগ্রামের সময় আপনার সঙ্গী হয়। বিয়ে করতে চাইলে আমাদের ছেলেদেরকে একটা কমন কথা শুনতে হয়, আগে নিজের পায়ে দাঁড়াও, ভালো বেতন হোক, এটা সেটা হোক, এরপর বিয়ের কথা ভাবো। কিন্তু প্রশ্ন হল, যে মেয়েটি আমার কষ্টের সময়, আমার সংগ্রাম চলাকালীন সময়ে আমার সঙ্গী হয়নি, আমায় ভালোবেসে আগলে রাখেনি, সেই মেয়েকে কেন আমি সুখ স্বাচ্ছন্দ্যের সময় আপন করে নেব? কেন সে আমার ভালোবাসা পাবে? যদি বিয়ে করি তাহলে কি তাকে স্ত্রীর মর্যাদা, সম্মান দিতে পারব কোনোদিন? তাছাড়া পরবর্তীতে আমার জীবনে কোনো বিপর্যয় আসলে যে সে আমায় ছেড়ে চলে যাবে না, তারই বা নিশ্চয়তা কি আছে? কারো কাছে কোনো উত্তর? চার নাম্বারে হল, আমরা বিয়ে করব, কিন্তু কি জন্য? আমরা স্ত্রী বা স্বামী কেন চাই? আমি একজন পুরুষ, তাই পুরুষের দৃষ্টিকোণ থেকে ব্যাপারটা ব্যাখ্যা করার চেষ্টা করব। তবে তার আগে দেখে নিই আল্লাহ quran এ কি বলেছেন। তার নিদর্শনের মধ্যে হল এই যে, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য হতেই তোমাদের সঙ্গিনী সৃষ্টি করেছেন যাতে তোমরা শান্তি লাভ করতে পারো। আর তিনি তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। এর মাঝে অবশ্যই চিন্তাশীল সম্প্রদায়ের জন্য বহু নিদর্শন রয়েছে। সূরা রুম। একজন সঙ্গিনী থেকে আমাদের মূল চাওয়া এটাই, আমরা তার কাছে প্রশান্তি পাব, অপার্থিব সেই সুখটুকু পাব যা কোটি টাকা খরচ করেও পাওয়া সম্ভব না। চলুন এবার আপনাদের একজন আদর্শ স্ত্রী, একজন মহীয়সী নারীর কথা শোনাই।
কে তিনি? তিনি হলেন আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয়তমা স্ত্রী উম্মুল মুমিনিন খাদিজা রদ্দিয়াল্লাহু তাআলা আনহা। উম্মুল মুমিনিন খাদিজা রদ্দিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম স্ত্রী। তাদের বিয়ের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স ছিল পঁচিশ এবং উম্মুল মুমিনিন খাদিজা রদ্দিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স ছিল চল্লিশ। বলা হয়ে থাকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিন খাদিজা রদ্দিয়াল্লাহু তাআলা আনহা কে যে পরিমাণ ভালোবাসতেন, অন্য কোনো স্ত্রীকে এতটা ভালোবাসতেন না। কিন্তু কেন? পঁচিশ বছর বয়সী এক যুবক চল্লিশ বছর বয়সী এক মধ্যবয়স্কা নারীর মধ্যে এমন কি পেয়েছিলেন যে তাকে হৃদয়ের সবটুকু উজাড় করে ভালোবেসেছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের সবচেয়ে কঠিন সময়গুলোতে খাদিজা রদ্দিয়াল্লাহু তাআলা আনহা কে পাশে পেয়েছিলেন। খাদিজা রদ্দিয়াল্লাহু তাআলা আনহা তার প্রিয়তম স্বামীকে হৃদয়ের সবটুকু দিয়ে ভালোবেসেছিলেন। দ্বীন ইসলামের দাওয়াত দেওয়ার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর অনেক মুসিবত এসেছিল, সবাই তাকে প্রত্যাখ্যান করেছিল, অবিশ্বাস করেছিল। সেই সময় খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহা তার পাশে থেকে তাকে মানসিক সাপোর্ট দিয়েছিলেন, তাকে বিশ্বাস করেছিলেন এবং তিনিই ছিলেন প্রথম ব্যক্তি এবং প্রথম মহিলা যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াত কবুল করেছিলেন, ইসলাম গ্রহণ করেছিলেন। খাদিজা রদ্দিয়াল্লাহু তাআলা আনহা মারা যাবার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে আরও কয়েকজন স্ত্রী এসেছিলেন, কিন্তু তারা কেউই খাদিজা রদ্দিয়াল্লাহু তাআলা আনহা এর অভাব পূরণ করতে পারেননি। প্রিয়তমা স্ত্রীর প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসা কেমন ছিল? চলুন কয়েকটা ঘটনা দেখে বিষয়টা বোঝার চেষ্টা করি। মাঝে মাঝেই তিনি খাদিজা রদ্দিয়াল্লাহু তাআলা আনহা এর কবরের পাশে বসে অঝরে কাঁদতেন। খাদিজা রদ্দিয়াল্লাহু তাআলা আনহা এর নাম কেউ তার সামনে উচ্চারণ করলে তিনি নিশ্চুপ হয়ে যেতেন, সবার অগোচরে চলে যেতেন। তিনি খাদিজা রদ্দিয়াল্লাহু তাআলা আনহা এর বান্ধবীদের খোঁজ খবর নিতেন, কোনো পশু কুরবানি দিলে কিছু মাংস তাদের জন্য পাঠাতেন। তিনি বলতেন, আমি তাকে, খাদিজাকে, ভালোবাসি, এজন্য যারা তাকে ভালোবাসে আমি তাদেরকেও ভালোবাসি। খাদিজা রদ্দিয়াল্লাহু তাআলা আনহা মারা যাবার কিছু বছর পর ঘটনাক্রমে একটি গলার হার হাত বদল হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে আসে। তিনি দেখেই চিনতে পারেন যে এই হারটি তার প্রিয়তমা স্ত্রীর। হারটি দেখে তিনি অঝরে কান্না শুরু করে দেন। শত শত উল্লেখযোগ্য ঘটনার মাঝে মাত্র কয়েকটি ঘটনা উল্লেখ করলাম। স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসার গভীরতা অনুধাবন করার জন্য এতটুকুই যথেষ্ট। এই ঘটনাগুলো যখন পড়ি তখন বিয়ের প্রকৃত উদ্দেশ্য কী সেটা বুঝতে পারি।